যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান কালকেরে বেঙ্গালুরুর সাথে ম্যাচ খেলতে চলেছে। এই ম্যাচটা কালকেরে সাড়ে সাতটার সময় অনুষ্ঠিত হবে। এই ম্যাচে মহামেডান কিন্তু জয়ের লক্ষ্যমাত্রা স্থির করছে এবং অ্যান্দ্রে চিন্নিসব কিন্তু আজকের প্রেস কনফারেন্স করে অনেক কথাই বলেছে। তার মধ্যে তিনি বলেছেন যে প্লেয়ারদের বিভিন্ন সমস্যা, এইগুলো প্লেয়ারদের নিজেদেরকেই মেটাতে হবে। আমি তো আর এর এই প্লেয়ারগুলো তো আর বাচ্চা ছেলে নয় যে হাতে ধরে শিখিয়ে দিতে হবে, এরা যথেষ্ট প্রফেশনাল, এই দায়িত্বগুলো তাদের নিতে হবে এবং তাদের মানসিকতার উন্নতি করতে গেলে তাদেরকে নিজেকে চিন্তা ভাবনা করতে হবে। কথাটা একদিক থেকে ঠিকই বলেছে, প্লেয়াররা কি করতে এসেছে, প্লেয়ারদের তো একটা নিজস্ব দায়িত্ব আছে, সেই জায়গাটাই অ্যান্দ্রে চিন্নিসব বলার চেষ্টা করেছে। তাই অ্যান্দ্রে চিন্নিসবের কথা, এই ম্যাচটা মহামেডান ডমিনেটিং football খেলবে এবং মহামেডান চাইছে যে এই ম্যাচটা বেঙ্গালুরুর কাছ থেকে জিততে। অ্যান্দ্রে চিন্নিসব বলছে যে বেঙ্গালুরু ম্যাচের জন্য তাদের গেম প্ল্যান তৈরি হয়ে গেছে, বেঙ্গালুরুকে হারানোর জন্য তারা কিন্তু প্রস্তুত আছে, এই জিনিসটা তিনি কিন্তু বলেছেন। এবং সেই দিক থেকে দেখতে গেলে প্লেয়ারদের এবারে দায়িত্ব, প্লেয়াররা তাদের হান্ড্রেড পারসেন্ট ফিট রেখে এবং হান্ড্রেড পারসেন্ট কনফিডেন্সকে বুস্ট করে কিন্তু মাঠে নামতে হবে। এই জিনিসটা কিন্তু খুবই দরকার আছে, এটাও কিন্তু অ্যান্দ্রে চিন্নিসব বারবার প্লেয়ারদের কিন্তু বলছে। একটা কোচ কিন্তু তোমার ভুলটাকে বারবার ধরিয়ে দিতে পারে, সেই কাজটাই কিন্তু অ্যান্দ্রে চিন্নিসব করেছে এবং আশা করি যে এই ভুলগুলো থেকে মহামেডানের যেসব প্লেয়াররা আছে, বিশেষ করে ফরেন প্লেয়াররা, তারা শিক্ষা নেবে এবং অ্যান্দ্রে চিন্নিসবের কথা মতো চলে তাদের যে লক্ষ্য বেঙ্গালুরু ম্যাচ জয়লাভ করা, সেই জয়টা কিন্তু তুলে আনতে সক্ষম হবে। এবারে বেঙ্গালুরু ম্যাচে মহামেডানের যে game প্ল্যানটা হচ্ছে সেটা হচ্ছে ফোর ফোর টু হওয়ার সম্ভাবনাটা প্রবল দেখা যাচ্ছে, অথবা ফোর থ্রি থ্রি, এই দুটো ফরমেশনেই কিন্তু অ্যান্দ্রে চিন্নিসব খেলে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি ফোর ফোর টুতে খেলে তাহলে অ্যালেক্সিস গোমসকে কিন্তু স্ট্রাইকিং পজিশন থেকে শুরু করাবে অ্যান্দ্রে চিন্নিসব। তাই এই ম্যাচে কিন্তু গোল তোলাটা খুবই জরুরি। সেই জায়গায় দাঁড়িয়ে অ্যালেক্সিস গোমস এবং কার্লোস ফ্যানকাও এদের দুজনের কিন্তু দায়িত্ব থাকবে গোল করে মহামেডানকে এগিয়ে দেওয়ার। যত তাড়াতাড়ি মহামেডান গোল তুলতে পারবে তত মহামেডানের জন্য মঙ্গল, কারণ যখনই গোল তুলবে তখন কিন্তু মহামেডানের ফুল সমর্থকরা কিন্তু এনার্জি পেয়ে যাবে এবং যেহেতু হোম ম্যাচ আছে তাই হোম ম্যাচের সাপোর্ট কিন্তু মহামেডান পাবে। তাই এই ম্যাচটা মহামেডান কিন্তু খুব মরিয়া হয়ে মাঠে নামবে এবং তার সাথে সাথে প্লেয়াররা কিন্তু হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করবে। এখন প্লেয়ারদের নিজস্ব সমস্যা সেইগুলো নিজেদের সমাধান করেই কিন্তু মাঠে নামতে হবে এবং প্লেয়াররা কিন্তু ঐক্যবদ্ধ হতে হবে, এটা কিন্তু অ্যান্দ্রে চেরনিশভ বারবার বলছে যে ঐক্যতা বজায় রেখে তবেই কিন্তু ফুটবলে জয়লাভ সম্ভব। আমরা দেখেছি প্রত্যেকটা টিমই যখন ভালো করে তখন কিন্তু ঐক্যবদ্ধভাবে ভালো খেলে করে, সেই জন্য মাঠের মধ্যে যেন কোনো সমস্যা না তৈরি হয় সেই দিকটা অ্যান্দ্রে চেরনিশভকেও দেখতে হবে এবং প্লেয়ারদেরকেও দেখতে হবে। কারণ আমরা ইস্টবেঙ্গল ম্যাচে দেখেছি যে বিভিন্নভাবে অ্যালেক্সিস গোমসের সঙ্গে ক্যাসিমোপের একটা তর্ক হয়ে যায়, সেই তর্কটা কিন্তু খুব একটা ভালো চোখে কেউই নেয়নি, সেই জায়গায় অ্যালেক্সিস গোমসকে কিন্তু বেঞ্চ করতে হয়েছিল। এই জিনিসটা যেন এই ম্যাচে না হয়, এটাই মূল কথা। এবং মোহামেডানের যে উইঙ্গার আছে সেই উইঙ্গারদেরও কিন্তু মাথায় রাখতে হবে যে উইঙ্গার পজিশানটা কিন্তু মোহামেডানের খুব ভালো করে খেলতে হবে, কারণ এই পজিশানটা থেকে কিন্তু গোল আসার সম্ভাবনাটা বেশি আছে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানকে উইঙ্গার পজিশানকে খুব ফিটলি নামাতে হবে এবং যেসব প্লেয়ার আছে বিশেষ করে মাখান ছোটে, বিকাশ সিং, এছাড়া রহিম সাঙ্গা আর ফ্যানাই, এরা কিন্তু প্রত্যেকে কিন্তু প্রাণপাত করার চেষ্টা করবে এবং তাদের যে এনার্জি সেই এনার্জিটা কিন্তু এই উইংস পজিশান থেকে দেখাবে। আমরা বর্তমান ফুটবলে দেখতে পাচ্ছি, বিশেষ করে বর্তমান কলকাতার ফুটবলে যে উইংস থেকে কিন্তু প্লেয়াররা খুব ভালো খেলছে, সে মোহনবাগান হতে পারে, ইস্টবেঙ্গল হতে পারে আর মোহামেডান হতে পারে। সেই জায়গায় কিন্তু মোহামেডানকে আরও বেশি এই উইঙ্গার পজিশানটাকে স্ট্রং করতে হবে এবং এই পজিশান থেকে যত ক্রমাগত অ্যাটাক যাতে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। কার্লোস ফ্যানকাওয়ের সাথে সাথে অবশ্যই অ্যালেক্সিস গোমস সেন্টার ফরওয়ার্ড থাকায় সেন্টার ফরওয়ার্ড পজিশানটা অনেক বেশি শক্তিশালী হবে এবং যদি উইঙ্গাররাও যদি ঠিকঠাক যদি মুভ করতে পারে তাহলে উইঙ্গারদের দিকে যদি এই প্লেয়াররা শিফট হয়ে যায় তখন কিন্তু কার্লোস ফ্যানকাও এবং অ্যালেক্সিস গোমসের কাছে কিন্তু একটা অপশান থাকবে, যে কোনো একটা বল যদি তাদের কাছে পৌঁছে যায় সেক্ষেত্রে তারা কিন্তু আনমার্ক অবস্থায় পাবে এবং গোলমুখটা ওপেন অবস্থায় পেলে গুরপ্রীতের যে পারফরমেন্স এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো গোল করতে মোহামেডানের অসুবিধা হবে না। অবশ্য গুরপ্রীত এই কদিনে রেস্ট পাওয়ার ফলে তার মেন্টালিটির কিছুটা পরিবর্তন ঘটানোর চেষ্টা করবে ঠিকই, কিন্তু এত তাড়াতাড়ি কোনো প্লেয়ারের মেন্টালিটি পরিবর্তন হয় না, কারণ গুরপ্রীতের একটা ব্যাড প্যাচ চলছে দীর্ঘদিন ধরে। তাই বলবো যে মোহামেডানকে এই সুযোগটা কাজে লাগাতে হবে এবং মোহামেডানের উচিত যে গুরপ্রীতের এই অফ ফর্মটাকে আরও বড় করা এবং তাকে যদি একাধিক গোল দেওয়া যায় তাহলে মোহামেডানের তো মোহামেডান তো খুব ভালো জায়গায় থাকবেই, তার সাথে সাথে গুরপ্রীতের কিন্তু আরও মেন্টালিটি ডাউনের দিকে যাবে। তাই অবশ্যই এই ম্যাচটা মহামেডানের জন্য যেমন ইম্পর্টেন্ট, গুরপ্রীতের জন্যও তেমন ইম্পর্টেন্ট এবং মহামেডান কোচ অ্যান্দ্রে চিন্নিসপের জন্যও খুব ইম্পর্টেন্ট। অ্যান্দ্রে চিন্নিসপ কিন্তু এই ম্যাচে তার সেরা পারফরমেন্সটা তুলে ধরবে বলেই অনুমান করা হচ্ছে। অ্যান্দ্রে চিন্নিসপের যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যানের প্ল্যান বিটাকে আমরা দেখতে চাই যে অনেক বেশি স্ট্রং হচ্ছে, কারণ দীর্ঘদিন ধরে আমরা দেখতে পেয়েছি যে অ্যান্দ্রে চিন্নিসপের প্ল্যান বিতে যারা আসে তারা সেইভাবে পারফরমেন্স করতে পারে না। এই জিনিসটাকে কিন্তু রিকভারি করতে হবে। এই এতদিন যে ছুটি পেয়েছে মহামেডান টিম, সেইটা হয়তো রিকভারি করার একটা যথেষ্ট টাইম পেয়েছে। এবারে দেখতে হবে যে অ্যান্দ্রে চিন্নিসপের প্ল্যান বিটা কেমন থাকে। তাই মহামেডান কিন্তু এই ম্যাচটা জেতার জন্য অবশ্যই মুখিয়ে আছে, কিন্তু মহামেডানকে ভালো খেলতে হবে এবং বেঙ্গালুরুর যে মিডফিল্ডার আছে মিডফিল্ডের পজিশানটাকে কিন্তু বল কেটে দিতে হবে, যাতে মিডফিল্ডটা যেন মহামেডানের প্লেয়ারদেরই আধিক্য বেশি থাকে এবং বল পাসিংয়ের ক্ষেত্রে মহামেডানকে কিন্তু প্রোগ্রেসিভ পাস করতে হবে, ব্যাক পাস করলে চলবে না। তাই মহামেডান অবশ্যই এই ম্যাচে ভালো পারফরমেন্স করার চেষ্টা করবে এবং মহামেডান আশা করি জয় নিয়েই ফিরবে। এবং মহামেডানের সবচেয়ে পজিটিভ মুভ হবে যদি মাখান ছোটে খুব ভালো টাচে থাকে আর রহিম সাঙ্গা যদি ভালো টাচে থাকে, এই দুটো প্লেয়ার যদি ঠিকঠাক টাচে থাকে তাহলে কিন্তু মহামেডানের অনেক অ্যাডভান্টেজ পজিশানে থাকবে মহামেডান। কারণ উইঙ্গার পজিশানটা ব্যাঙ্গালোরের ওপেন হবেই হবে এবং উইঙ্গার পজিশান থেকেই কিন্তু মহামেডানকে কাজ করতে হবে। এবং মহামেডানের কাছে যে প্লেয়ারগুলো সেন্টার ফরওয়ার্ড পজিশানে আছে এবং যে প্লেয়াররা উইঙ্গার পজিশানে আছে তারা কিন্তু অনেক ভালো প্লেয়ার, তাদের স্পিড অনেক বেশি। সেই জায়গায় দাঁড়িয়ে এই রহিম সাঙ্গা মাখান ছোটের স্পিড যদি দিয়ে যদি এই দুটো উইংসকে যদি তারা খুলে দিতে পারে তাহলে কিন্তু মহামেডানের ক্ষেত্রে এই জয়টা আসাটা কোনো বড় ব্যাপার হবে না। যাই হোক, মহামেডান ওভারঅল গেমটাকেই কিন্তু ডমিনেট করে খেলতে চাইবে। এখন বেঙ্গালুরুর সেন্টার ফরওয়ার্ড পজিশানে প্যারাডিয়াস যেই থাকুক না কেন, প্যারাডিয়াসকে আটকানোর জন্য কিন্তু অ্যান্দ্রে চিন্নিসব নতুন ধরনের গেম প্ল্যান করেছে। এই প্যারাডিয়াস এবং নাগোয়রাকে যদি আটকানোর জন্য যে গেম প্ল্যানটা করেছে সেই গেম প্ল্যানটা যদি সাকসেসফুল হয় তাহলে মহামেডান কিন্তু এই ম্যাচ থেকে তিন পয়েন্ট নিয়েই ফিরবে। এবং এই যদি এই ম্যাচটা জয়লাভ করতে পারে মহামেডান তাহলে কিন্তু মহামেডানের অনেক বেশি মনোবল বেড়ে যাবে এবং পরের যেসব ম্যাচগুলো আছে সেই সব ম্যাচগুলোতে কিন্তু তারা তেড়েপুড়ে মাঠে নামবে। তাই দেখা যাক যে মহামেডান আইএসএলের এই বেঙ্গালুরু ম্যাচে তাদের পারফরমেন্স কী থাকে, আগামী দিনে মহামেডান কী ডিসিশান নেয় সেইগুলো কিন্তু এই ম্যাচ থেকেই বোঝা যাবে। দেখা যাক কালকের ম্যাচ সন্ধ্যে সাড়ে সাতটার সময় আমরা দেখব, দেখে তারপরে কিন্তু বিষয়টা আমাদের কাছে পরিষ্কার হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।